আসসালামু আলাইকুম। আপনারা যে দেখতেছেন এটা হচ্ছে সোমেশ্বরী নদীটা, মূলত বিরিশিরি নামক জায়গা, বিরিশিরি নদীর ব্রিজ থেকে মূলত ফোকাসটা নেওয়া। এই যে নদীর কিন্তু ভরে গেছে প্রায়, উজান থেকে এই যে বর্ডার থেকে যে পানি আসা, দেখেন পুরা নদী কিন্তু ভরে গেছে। এমনটা কিন্তু আসলে সচরাচর আমাদের দীর্ঘদিন যাবত চোখে পড়ছে না। আজকে যদি নদী খনন না থাকতো, গভীর না হতো, তাহলে হয়তো নদীর দুপার উপচে পানি যেত, ভরে যেত। তো তারপরেও আজকে এই মনে হয় এই এখন পর্যন্ত সবচেয়ে বড় পানি, হঠাৎ আকস্মিক কিন্তু পানি চলে আসছে। এই দুদিন যে বাড়ি উজানে বাড়ি বৃষ্টি হওয়ার ফলে কিন্তু পানি চলে আসছে। এটা এখানে হয়তো বা আমাদের এখানে পানি খুব কম মনে হচ্ছে যে নদী উপচে পড়ে নাই, কিন্তু এই পানি যখন বাটির দিকে যাবে অবশ্যই সেটা উপচে পড়ার মতো পানি, মানে বলা যায় অনেক অনেক পানি। যদিও ও উপচে পড়ছে না, ওই যে অল্প অল্প করে কিছু বালি দেখা যাচ্ছে চর সাইড দিয়ে, কিন্তু পুরা নদী কিন্তু পানিতে তলিয়ে গেছে। এবছরের মধ্যে এই দুই হাজার চব্বিশের এই প্রথম পানি গেছে, বড় পানি কিন্তু এটাই হলো। তো আগে যে অবস্থায় যে এই যে এই যে মাছ ধরা, এটা কিন্তু একটা দীর্ঘদিনের দীর্ঘ আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে জাল ফেলে, ওই যে জাল ফেলে মাছ ধরা। দেখেন যে এখানে দেখা যাচ্ছে ডানে বামে সামনে পেছনে সব জায়গায় কিন্তু দেখতেছি ওই যে বিভিন্ন লোকজন ওই যে নদীতে এই যে দেখা যাচ্ছে, দেখেন পানিতে তারা কি করছে, মাছ ধরতেছে। ওই যে নতুন পানির এতে মাছগুলো আসে, যে ফেনা ফেনায় কিন্তু বলে দিচ্ছে পানি এখনো বৃদ্ধি পাচ্ছে, এখনো কিন্তু কমতি নাই, পানি এখনো বৃদ্ধি পাচ্ছে। তো সকাল থেকে পানি বাড়তেছে, এখনো কিন্তু বাড়তি আছে, জানি না সেটা বিকাল পর্যন্ত বাড়ে কিনা, তবে পানি কিন্তু অনেক হয়েছে, মোটামুটি অনেকটা পানি হয়েছে। যে পানিটা যদি নদী আগের অবস্থানে থাকতো, দুই চার দশ বছর আগের নদীর পানি থাকতো, তাহলে অবশ্যই সেটা দুপার উপচে পানি যেত, এমন অবস্থা পানি। কারণ এই বিশ তিরিশ ফুট, তিরিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ ফুট গভীর নদী যেহেতু ভরে উপচে এই পর্যন্ত আসছে, মানে অনেক পানি। এটা হচ্ছে নদীর এই যে পূর্বাংশে পানি যাচ্ছে, দুকুল ভিড়ে হয়তো বাটি অঞ্চলে কিন্তু সেটা ভরে যাবে একবার ব্যাপক পানি। যে এখানে ছেলে মেয়েরা কি সুন্দর সেই আগের মতো যে দেখতাম, আমিও আমাদেরকে মনে হয় এইভাবে মাছ ধরতাম, কিন্তু সেটা এখন শুধু স্মৃতি। এদেরকে দেখলে মনে হয় যে আমরা এইভাবে মাছ ধরেছি। যদিও নদীতে এখন নামার সাহস খুব কম হয়, কারণ নদীতে এখন গভীর, কখন কোথায় ডেবে যাওয়া যায়। কিছুদিন আগে শুকনা নদীর চরে বালুতে কিন্তু ডুবে গেছিলাম প্রায় গলা পর্যন্ত। তাই এখন সাহস করে যে কেউ নদীতে নামবে সেটা খুব কম। নদীর একবারে কিনারে ছেলেরা মেয়েরা কিভাবে মাছ ধরছে, ছোট ছোট মাছ। নদীতে যারা মাছ ধরা, এই মাছগুলো কিন্তু খুব বেশি না, একেবারে খুব কম, অল্প অল্প মাছ ধরা হয়, একটা দুইটা করে, কিন্তু সেটার যে একটা মজা, তৃপ্তি, আনন্দ, সেটা আসলে বোঝানো যাবে না। সেটা আমি নিজেও সেটা ভুক্তভোগী, যে আসলে যারা ধরছেন তারা জানার কথা। ধন্যবাদ।